দাদা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
বলছি এই বাড়িটা 20 লাখ টাকায় বিক্রি আছে, তাই না?
হ্যাঁ হবে হয়তো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে ওই মেয়েটাকে?
কেন, আমার গার্লফ্রেন্ড? তুমি এত কিছু জিজ্ঞাসা করছো কেন?
না না, এমনি জিজ্ঞেস করছিলাম। ঠিক আছে দাদা, আমি আসি তাহলে।
আচ্ছা মা রাখো, আমি কে এসেছিল গো?
ও কেউ না, এই বাড়িটার কথা জিজ্ঞাসা করছিল, আর এত সুন্দর একটা মেয়ে আমার পাশে, তাই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ সেটাই জিজ্ঞাসা করছিল, এত সুন্দর মেয়ে তোমার সাথে কি করছে। এই শোনো না, আমার বাড়ি যেতে হবে, মা কল করেছিল, আধা ঘন্টার মধ্যে ফিরতে বললো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
আরে এটা তো সেই মেয়েটাই যার সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু এ অন্য ছেলের সাথে। আচ্ছা, ঘটক তো আমার ফটো পাঠিয়েছিল, আমি একবার ফটোটা চেক করে দেখি তো। আরে আরে এ তো সেই মেয়েটাই, কিন্তু এ অন্য ছেলেদের সাথে কি করছে? যাই ঘটকের কাছে একবার জিজ্ঞেস করে দেখি।
আর আপনার ছেলের জন্য অনেক মেয়ে বেছে রেখেছি আমি। হ্যাঁ হ্যাঁ।
আরে দাদা, কি খবর?
আর দাদা আপনি এখানে ভালো আছেন তো?
ভালো তো আছি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, তাই আপনার কাছে আসলাম। বলছি আমার বিয়ের কথাবার্তা কতদূর এগোলো? না মানে মেয়েটার চরিত্র কেমন, সব ঠিকঠাক আছে তো?
আরে হ্যাঁ দাদা, কি বলছেন, আপনাকে কি আমি খারাপ মেয়ে দিতে পারি? এই মেয়ে খুবই ভালো মেয়ে, নম্র ভদ্র এবং অনেক শিক্ষিত। আপনার এইসব নিয়ে একদম চিন্তা করতে হবে না, সব আমার উপর ছেড়ে দিন। আপনি শুধু আংটি নিয়ে রেডি থাকুন, বাকি সব দায়িত্ব আমার।
শিক্ষিত সেটা মানলাম, কিন্তু আসলে কি বলতো, এখনকার দিনে তো মেয়েদের অনেক জায়গায় চক্কর থাকে, 3-4টে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরে, আর তারপর কোনো টাকাওয়ালা দেখে বিয়ে করে নেয়। তা তুমি ওদেরকে বলেছো তো আমার টাকা জায়গা সম্পত্তি অনেক আছে?
আরে হ্যাঁ দাদা, এইসব নিয়ে কোনো চিন্তা নেই। ওই মেয়েকে আমি অনেক আগেই বলে দিয়েছি যে আপনার অনেক টাকা পয়সা আছে, অনেক সয় সম্পত্তি আছে, কোনো চিন্তা নেই।
আচ্ছা, তার মানে ওরা এটা জানে যে আমার জায়গা সম্পত্তি আছে, তাই ওরা বিয়ের জন্য রাজি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ওর সাথে আমার একবার কথা বলো, তারপর আমি আমার বাড়িতে বিয়ের জন্য কথা বলবো।
আচ্ছা বলুন, কবে দেখা করতে চান?
আজ বিকেলেই আসো না, আমি নার্সারিতেই থাকবো, মেয়েটাকে ওখানেই আসতে বলো।
আচ্ছা আমি সঙ্গে আসবো না মেয়েটাকে একাকেই পাঠিয়ে দেবো?
না না, তুমিও সাথে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানেই দেখা হচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা দাদা আসি তাহলে।
আসল কথা তাহলে এটা যে আমার জায়গা সম্পত্তি আছে, সেই জন্য ও আমার সাথে বিয়ের জন্য রাজি হয়েছে। ঠিক আছে, আমিও দেখি
আচ্ছা শোনো, ওই লোকের সঙ্গে খুব ভদ্রভাবে এবং সাবধানে কথা বলবে কিন্তু। ওই লোকের অনেক টাকা পয়সা এবং গ্রাম্য পরিবেশে বড় হয়েছে, গ্রাম্য ভাবটাই রয়েছে, খুবই ভদ্রলোক। তো তুমি একদম সাবধানে কথা বলবে এবং একদম অ্যাটিটিউড দেখিয়ে কথা বলবে না কিন্তু।
আরে ঠিক আছে, আপনাকে এত চিন্তা করতে হবে না। আমি বুঝে সুঝেই কথা বলবো ওনার সাথে। চলুন এবার।
বাহ, চারাগুলো তো বেশ ভালোভাবেই লাগানো হয়ে গেছে, কিন্তু এবার দেখতে হবে যাতে ঠিকঠাকভাবে বড় হয়। আশেপাশে গরু ছাগল যদি এসে খেয়ে নেয় তাহলে অনেক লস হয়ে যাবে। আহ, যাই এবার ওদিকে।
আরে দাদা, ও বলেছিলেন দেখা করবেন, মেয়েটাকে নিয়ে এসছি।
নমস্কার।
ওহো আচ্ছা, আপনি সেই মেয়ে? নমস্কার। আসলে কি বলুন তো, এখন তো যুগ পাল্টে গেছে, তাই ভাবলাম বিয়ের আগে একবার সামনাসামনি কথা বলে নিই। তো আপনার কোথাও কোনো চক্কর নেই তো, মানে কোনো বয়ফ্রেন্ড?
না না, এমন তো কোনো ব্যাপারই নেই। ইভেন আমার তো কোনো ফ্রেন্ডও নেই।
ও, তার মানে আপনার কোনো ছেলে বন্ধু নেই?
আরে না না দাদা, কি বলছেন, আমি আপনাকে ওরকম মেয়ে দিতে পারি? ওরকম মেয়েই না, ও খুব ভালো মেয়ে।
কিন্তু আমি যে আপনাকে সকালবেলা দেখলাম একটা ছেলের হাত ধরে ঘুরতে, কে ছিল সেই ছেলেটা?
আরে কি যাতা কথা বলছেন, আমি তো ছিলামই না। আপনি হয়তো কাকে দেখতে গিয়ে কাকে দেখেছেন।
কিন্তু আপনার মতোই দেখতে, সেম ড্রেস পরা, আর আমি ফটো মিলেও দেখেছি, আপনিই তো ছিলেন।
না, আমি ছিলাম না, আপনি অন্য কাউকে দেখেছেন।
আপনার তো লজ্জা লাগা দরকার ম্যাডাম। তিন চারটে বয়ফ্রেন্ড রেখে দিয়ে এখন আমার জীবন নষ্ট করার জন্য আমার সাথে বিয়ে করতে চাইছেন, শুধু কটা টাকার জন্য? আরে দুদিন পরে আপনার অন্য কোনো বড়লোক বাড়ির ছেলে ভালো লাগবে, তখন আপনি তার হাত ধরে চলে যাবেন, তাই না? একটা মেয়ের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইজ্জত, আর সেটা যদি না থাকে না, এই সমাজ কোনোদিনও সম্মান করে না। আর আপনার যদি অন্য ছেলে পছন্দ, তাহলে আপনি গিয়ে তাকে বিয়ে করুন, শুধু শুধু আমাকে কেন বিয়ে করছেন? কি দাদা, এরকম একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছেন? হ্যাঁ।
না না দাদা, আমি না জানতাম না ওরকম, আর ও আমাকে বলেও নি। এই তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি বলবে না?
I am really sorry, please আমায় ক্ষমা করে দিন। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমার যে বয়ফ্রেন্ড আছে না, ও একদম বড়লোক না, ও খুব গরিব মানুষ। তার থেকেও বড় কথা, উনি যখন আমার জন্য আপনার সম্বন্ধ নিয়ে আসলো, বললো আপনি খুব বড়লোক, কোটিপতি, সব মেয়েই তো চায় না তার একটা ভালো ফ্যামিলিতে বিয়ে হোক, ভালোভাবে লাইফস্টাইল হোক। ওই লোভে পড়ে না এগুলো করে ফেলেছি। বাট আমি আপনাকে প্রমিস করছি, আজকের পর আর আমি ওর সাথে কোনো রিলেশনশিপ রাখবো না। আমি ওর সাথে ব্রেকআপ করে দিয়ে আপনার সাথে সুখে থাকবো।
আপনার মতো মেয়ে না কোনোদিনও একজনকে নিয়ে সুখী থাকতে পারবে না। যার তিন চারটে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরা স্বভাব, সে কোনোদিনও একজনকে বিয়ে করে থাকতে চাইবে না। আর যার বাইরে বিরিয়ানি খাওয়া অভ্যাস, সে কি করে ঘরের ডাল ভাত খাবে? হ্যাঁ, আপনি বরং এক কাজ করুন, আপনার মতো কোনো একটা ছেলে দেখে বিয়ে করুন, যার তিন চারটে গার্লফ্রেন্ড থাকবে আর আপনারও তিন চারটে বয়ফ্রেন্ড থাকবে, ব্যাস মিটে গেল। দাদা, নেক্সট টাইম আমার জন্য এরকম কোনো মেয়ে সম্বন্ধ নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা দাদা, এই চলো।